ইনশাআল্লাহ ওসিলা করে দোয়া আল্লাহ ফিরাই দিবেন ইনশাআল্লাহ। জি, আর কেউ আছেন? মহিলা প্যান্ডেল থেকে নাম লেখায় পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। মহিলা প্যান্ডেল থেকে, মহিলা প্যান্ডেলের স্বেচ্ছাসেবক ভাইরা আছেন? চাচা মিয়া দাঁড়াবেন না, পরিবেশটা নষ্ট করিয়েন না প্লিজ, একটু বসে যান। প্রধান আলোচক এই মুহূর্তে চলে আসবেন। জি, এবার যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা যে জায়গা থেকে আছেন, আমি প্রিয় ভাইরা যারা এখানে আছেন সবাই যে যে ব্যক্তিগুলো এখানে আছেন 100 টাকা করে কে দেবেন শুধু দাঁড়াবেন, আমি দেখবো চেহারাটা। 100 টাকা কে কে দেবেন? দিবেন না, শুধু দাঁড়ান। 100 টাকা হাতে নিয়ে দাঁড়ান সবাই। কে কে 100 টাকা দেবেন দাঁড়ায় যান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান, আমি চেহারাগুলো দেখবো। আল্লাহু আকবার। 100 টাকা করে কে দিবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। 100, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যান। জি, 500, আল্লাহু আকবার। 100 টাকা করে কে দিবেন? দাঁড়িয়ে যান।
আর কিছু নেই চাওয়া, হো হো হো, আমাকে করেছ মুমিন মুসলমান, এই তো পরম পাওয়া, রাখিও আমায়।
প্রধান বক্তার আগমন শিববাড়িবাসীর পক্ষ থেকে।
আরে হয়ে গেছে।
শিববাড়িবাসীর পক্ষ থেকে।